আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, ষোলোই ডিসেম্বরের পরে কিন্তু আপনার যে ডিভাইসটি আছে, আপনার যে ফোনটি আছে, যদি নিবন্ধিত না হয় তাহলে অটোমেটিকলি এগুলো বন্ধ করে দেবে। তো এখন কথা হলো আপনার ফোনটি নিবন্ধিত কিনা, ঠিক আছে, সেটা আপনারা কিভাবে চেক করবেন। আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। প্রিয় দর্শক, আপনার আপনার হাতে থাকা স্মার্টফোনটি নিবন্ধিত কিনা সেটা কিভাবে চেক করবেন? চেক করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোনে যে আইএমই নাম্বার আছে সেই আইএমই নাম্বারটাকে কালেক্ট করবেন। তো আইএমই নাম্বারটা দেখার জন্য আপনারা ফোন থেকে সেটিংসে চলে যাবেন। আপনারা শুধু চলে যাবেন অ্যাবাউট সেকশনে। আইএমই নাম্বার দিয়ে কিন্তু আমাদের দেখতে হবে আমাদের ফোনটি নিবন্ধিত কিনা। তো আমরা এটাকে কপি করব প্রথমে। আপনারা এখানে আবার ডায়াল প্যাডে চলে আসবেন। অনেক সময় যদি ওখান থেকে খুঁজে না পান তাহলে আপনারা ডায়াল করবেন star hash zero six hash, star hash zero six hash লেখার পরে কিন্তু আপনার মোবাইলে আইএমই নাম্বার চলে আসবে। নিচের দিকে দেখতে পারবেন এখানে আইএমই নাম্বার চলে আসছে। জাস্ট এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এখন আপনারা আইএমই নাম্বার দিয়ে চেক করে নেবেন যে আপনার ফোনটি নিবন্ধিত আছে কিনা। এর জন্য আপনারা ডায়াল প্যাডে আবার চলে আসবেন। তারপর এখানে ডায়াল করবেন star one six one six one hash, এটা লিখে তারপর আপনারা মোবাইল থেকে যে কোনো সিম একটি ডায়াল করে দেবেন। ডায়াল করার পরে এটা চলে আসবে। আপনারা status check, status check just এখানে অন সিলেক্ট করে দেবেন। উপরের দিকে যেটা আছে একে স্ট্যাটাস চেক জাস্ট অনে সিলেক্ট করে দেবেন। আর এখন আপনার যেই আইএমই নাম্বারটি কপি করেছিলেন সেটা এখানে পেস্ট করে দেবেন। তো এখান থেকে আমরা এখন অন সিলেক্ট করব, তারপর সেন্ডে ক্লিক করে দেবো। ওকে, তারপরে এই যে request has been accepted, please wait for reply. তো আমার কিন্তু আইএমই নাম্বার তাদের কাছে পাঠিয়ে দিয়েছি। এখন তারা আমাকে একটি ফিরতি এস এম এস দিবে। তো এস এম এসের মাধ্যমে তারা আমাদেরকে জানিয়ে দেবে যে আমাদের ফোনটি নিবন্ধিত না অনিবন্ধিত, অথবা আপনারা এস এম এসের মাধ্যমে জানতে পারবেন। তো এর জন্য আপনারা মেসেজ অপশনে চলে যাবেন। উপরের দিকে আপনারা প্লাসের আইকনে ক্লিক করে দিবেন, মানে মেসেজ টাইপ যেভাবে করেন সেভাবে করে আপনারা প্লাসের আইকনে ক্লিক করবেন। দেখবেন ষোলোশো দুই, মানে এই নাম্বারে আপনাদের পাঠাতে হবে। তারপরে ইন্টার মেসেজে চলে আসবেন। তারপরে এখানে আপনারা টাইপ করবেন কে ওয়াই ডি, তারপরে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনারা ষোলো ডিজিটের যে আইএমই নাম্বারটা আছে সেটা উঠাবেন, আপনারা পাঠিয়ে দেবেন, অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন। তাহলে দেখতে পারবেন এই যে আমার কিন্তু এখানে পাঠানোর সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমার ফিরতি এস এম এস দিয়ে দিছে। ডিভাইসটির আইএমই বিটিআরসি এর ডাটাবেজে পাওয়া গেছে, তার মানে আমার ফোনটি নিবন্ধিত। আর যদি আপনার এখানে আমার যেহেতু ডাটাবেজে পাওয়া গেছে এটা আসছে, তো এখানে লেখা থাকবে যে আপনার ডিভাইসটি বিটিআরসি এর ডাটাবেসে পাওয়া যায়নি, ঠিক আছে, পাওয়া যায়নি, তাহলে আপনাদের সিম মোবাইলটি কিন্তু অবশ্যই নিবন্ধিত করতে হবে। তা না হলে ষোলোই ডিসেম্বরের পরে আপনার মোবাইলে যে সিম যেই থাকতো আর কি, সিমের যে নেটওয়ার্ক থাকতো সেটা কিন্তু থাকবে না, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এভাবে করে কিন্তু আপনাদের ফোনের ফোনের আইএমই নাম্বার দিয়ে আপনারা চেক করে নিতে পারবেন যে আপনাদের ফোনটি নিবন্ধিত কিনা। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিও দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।